तो चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম। কি অবস্থা বন্ধু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমি আজকাল অনেক কিছু করার চেষ্টা করতেছি, বাট কোনো কিছুতে সফল হতে পারতেছি না। কিভাবে চেষ্টা করছো রাজু? আমি যখনই কোনো কাজ করার চিন্তা করি তখনই তার শেষটা নিয়ে ভাবি, তার ফলাফলটা কী হবে, কিন্তু আমি শুরুটা নিয়ে অতটা চিন্তা ভাবনা করি না। দেখো, নদীর জল যদি শুরু থেকে সঠিক দিকে চলতে শুরু না করে তাহলে তার গন্তব্যে অর্থাৎ সমুদ্রে পৌঁছাতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ঠিক তেমনইভাবে মানুষের জীবন যখন শুরু হয়, কোনো কিছু পরিকল্পনা করে, তার শুরু থেকে পরিকল্পনা করা উচিত, না হলে ওই কাজে সফলতা পাওয়া যায় না। বুঝতে পেরেছ? উম, ঠিকই বলেছ। I think তোমার কথা সঠিক। এখন থেকে আমিও যে কোনো কাজ শুরু করার আগে অবশ্যই শুরু থেকেই পরিকল্পনা করব। মোরাল, যদি কোনো কাজে শুরু থেকে পরিকল্পনা না করে শুধু ফলাফল সম্পর্কে চিন্তা করা হয় তবে ওই কাজে সঠিকভাবে লক্ষ্যে পৌঁছানো যায় না।